আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা যে POS সফটওয়্যারটা নিয়ে এসেছি জুস কর্নারের জন্য। আসলে জুস কর্নারে কেন আমাদের POS সফটওয়্যারটি ব্যবহার করবেন সেটা যদি বলি, মূলত যে কোনো ক্লায়েন্ট প্রথমত আসে তার দ্রুত সার্ভিস এবং ভালো কিছু নেওয়ার জন্য। এখন তার পরিবর্তে যদি সে খারাপ পায় বা এবং সার্ভিসটা ডিলে হয়, তাহলে সে নিশ্চয়ই পরবর্তীতে আসবে না এবং সে এখান থেকে আর কন্টিনিউ করবে না। এটা দ্রুত পাওয়ার জন্য বা সব কিছুর জন্য আপনি কিন্তু সার্ভিসটা পজ দিয়ে মেনটেন করলে খুব দ্রুত সবগুলো মেনটেন হয়। যদি বলি একটি জুস কর্নারে যদি কাস্টমারকে স্বাস্থ্যকর, ফ্রেশ এবং টেস্টি ড্রিঙ্কের জায়গায় বা অন্য কিছু ব্যবহার করেন, তাহলে তো সেই কাস্টমার আর আসবে না। কিন্তু ব্যস্ত সময়ে অনেক কাস্টমারের হয় কি ভিন্ন ভিন্ন ফ্লেভার, ভিন্ন ভিন্ন সাইজ বা ভিন্ন ভিন্ন পেমেন্ট বা এগুলা নিয়ে অনেক সময় একটা হ্যাসেল হয় এবং স্টক যেটা থাকে সেটাও ম্যানেজ করা একটু কষ্টকর। জুস কর্নারের যে POS সফটওয়্যারটা আমাদের এই আমরা এই ব্যবসাকে আরও স্মার্ট এবং দ্রুত এবং প্রফেশনালি করে তুলব। এখানে আপনি যেটা পাচ্ছেন দ্রুত অর্ডার এবং বিলিং। যারা অর্ডার করবে দ্রুত তাদের অর্ডারটা কেটে আপনি মেম্বার যে যারা কর্ম কর্মচারী আছে তারা দ্রুত যার যার কাজ তাকে তাকে দিয়ে দিবেন, কিন্তু তাহলে কাজটা দ্রুত হবে। অথবা আপনার কাছে যে এটা অর্ডার দিবে সেটা আবার তার কাছে পাস হবে, সে ধরেন দশ কাপ করার কথা সে করছে আট কাপ, এরকম হতে পারেন একটা দুইটা পাঁচটা করে। যেহেতু তখন তার কাছে একটা ডকুমেন্ট থাকবে, সে তখন সেটা বারবার দেখেও এটা দ্রুত করতে পারবে এবং ভালো করতে পারবে। পথ যদি মুহূর্তেই অর্ডার নেওয়া এবং বিলিং তৈরি করা যায় তাহলে তো এখানে ভিড়ও কমবে, কমে যাবে যদি ভিড় থাকে। ফ্লেভার এবং সাইজ মোতাবেক যদি আমরা ম্যানেজ করি, সেটা হচ্ছে ছোট হইতে পারে, মিডিয়াম হইতে পারে, লার্জ হইতে পারে, আবার এখানে গ্লাস বা কাপ হইতে পারে। এগুলো হিসাব ম্যানেজ করা আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। পজটা হইলে পারে সেটা ইজিলি চলে আসবে এবং হিসাবটাও আপনার প্রপারলি থাকবে, কত টাকা সেল হচ্ছে, কত টাকার প্রোডাক্ট কিনছেন, এই হিসাবে সবকিছু থাকবে। কিন্তু কাস্টমার যেগুলো আসতেছে সেই কাস্টমারগুলো তো আপনার এখান থেকে যখন কিনবে তাদের ইনফরমেশন দিবে। এই ইনফরমেশনে আপনার ওই ওদের ডাটাগুলো আপনার কাছে থাকলো, পরবর্তীতে কোনো অফার বা কোনো কিছু দিতে গেলে এই যে যেই কাস্টমারদের যেটা আছে ডাটাগুলো, এই ডাটাগুলো কাজে লাগাইতে পারেন। এখন আমরা যদি কাস্টমারের যেই রিপোর্ট, তারপর হচ্ছে রিপোর্টগুলো থাকে, সেটা মাসেও হইতে পারে, দিনেও হইতে পারে, বাৎসরিক হইতে পারে, যে যার যখন যে ডেটের থেকে যে ডেটে লাগবে এক ক্লিকে দেখতে পারবে। এবং এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, সেহেতু এক ব্রাঞ্চ থেকে বা একটা পজ দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করা যাবে। আমরা যদি বলি আপনার একটা ধরেন মিরপুর, ঢাকা মিরপুরে একটা ব্রাঞ্চ আছে, উত্তরায় আছে এবং গুলশান একটা আছে, তাহলে কি আপনি তিন জায়গায় থাকতে পারবেন? এবং তিনজনের কারো না কারোর কাছে আপনার একদম আত্মভরসা নিয়েই বসে থাকতে হবে সে কি করলো না করলো। কিন্তু আপনি এখান থেকে যদি ম্যানেজ করেন সেক্ষেত্রে আপনি আরও রিয়েল যেটা হয়ে যাবে যে ধরেন সন্ধ্যা ছয়টার সময় একটা জুস সেল হলো, এটা কিন্তু রাত দশটায় যে আপনি দেখতে পারবেন না, সন্ধ্যা ছয়টায় যখন হলো তখনই আপনি দেখতে পারবেন যে আসলে কতগুলো সেল হচ্ছে, সে কয়টা অর্ডার অর্ডার কাটছে, যে কয়টা কাটছে না। এটা খুব সুন্দরভাবে আপনি ম্যানেজ করতে পারবেন, দেখতে পারবেন। এখন আমাদের যে ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, ড্যাশ ড্যাশবোর্ডে যেটা আছে সেগুলো যদি আপনাদেরকে আলোচনা করি তাহলে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, নিটটা এখানে দেখতে পারবেন, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স, এগুলো এখান থেকে দেখতে পারবেন। এখন ফিনান্সিয়াল কিছু গ্রাফ আছে এবং এই যে প্রোডাক্ট প্রোডাক্ট এগুলোর একটা হিসাব আছে, এটা এখান থেকে দেখে নিতে পারবেন। যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্টের কথা বলছিলাম, এই যে মাল্টি ব্রাঞ্চ সাপোর্টের জন্য এখানে ব্রাঞ্চ অলরেডি দুইটা আছে, যদি আরও ব্রাঞ্চ অ্যাড করতে চান ব্রাঞ্চ থেকে অ্যাড করতে পারবেন। ফিল্টার দিয়ে, ডেট ফিল্টার দিয়ে আপনি দেখে নিতে পারবেন কয় ডেট থেকে কয় কোন ডেট থেকে কোন ডেটে কত টাকা সেল হয়েছে, কত টাকা পারচেস করছে, পারচেস ডিউ, পারচেস রিটার্ন, এরকম অনেক কিছু এক্সপেন্স সবগুলো ম্যানেজ দেখতে পারবেন আর কি। এখন যদি আমরা মডিউলে যাই, ইউজার মডিউল, ইউজার মডিউলে গেলে ইউজারের লিস্টগুলো ইউজারের শো করবে এবং এই একটা শপে বা দুইটা শপে অনেকগুলো রোল থাকতে পারে, কারণ যে ম্যানেজার সে তো আর খাবার বা ওই জুস সার্ভ করবে না, যে ক্যাশিয়ার সে তো আর জুস সার্ভ করবে না অথবা সব কিছু ম্যানেজও করবে না। যার যেটা রোল সেই অনুযায়ী সে কাজ করবে, সেটা এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন। এবং এখানে হচ্ছে sales commission agent. Sale commission এজেন্টটা কেন প্রয়োজন? ধরেন অনেকে কমিশন বেস কাজ করে, সে যতটা সেল করবে তার উপরে একটা কমিশন নেবে, সেটা পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট হতে পারে। সে কমিশন বেস যেহেতু আপনাকে এখানে কাজ করবে, কাজ করা আপনার জন্য একটু কষ্টসাধ্য, সেই ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপরে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টটা থেকে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কাস্টমার গ্রুপ, অনেকগুলো কাস্টমার মিলে একটা গ্রুপ হয়, গ্রুপটা ক্রিয়েট করে দিলে যদি কোনো অফার দিতে চান ওই গ্রুপের আন্ডারে দিবেন, তাহলে ওই গ্রুপে যতগুলো কাস্টমার আছে সবগুলা এটা এনজয় করতে পারবে। এবার যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে যায়, একটা বাল্ক আছে, বাল্কের এক্সেল আছে, এটা ডাউনলোড করবেন, এখানে যে ইনস্ট্রাকশন আছে এগুলো ফলো করে এই এক্সেলটা ফিল আপ করবেন, করার পরে এখানে আপলোড করে দিলে পরে বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবারে কন্ট্যাক্টে আপডেট আপলোড হয়ে যাবে এবং আপডেটও হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবেন এবং লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্ট লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইস, এই যে এখানে ডাউনলোড এক্সেল আছে, এক্সেল থেকে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। যদি কোনো পারচেস আপনার বা প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয় সেইগুলো ওই এক্সেলে আপনি চেঞ্জ করবেন, করে দেওয়ার পরে আপডেট প্রাইসে এসে ওই এক্সেলটা আবার আপলোড করে দেখবেন, দিবেন, অটোমেটিকলি ওই প্রোডাক্টের প্রাইসটা আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল, এখান থেকে বারকোডগুলো ম্যানেজ করতে পারবেন, কারণ বারকোডগুলো এখান থেকে আপনি প্রিন্ট প্রিন্ট করতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে হচ্ছে এক্সেল আকারে আপলোড করতে পারবেন। ইম্পোর্ট ওপেনিং স্টক এখানে বাল্কে এক্সেল আকারে আপলোড করতে পারবেন।
সেলিং প্রাইসটা, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে কাজ করবে। ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ হবে। এবার যদি আমরা পারচেস মডিউলে যাই, পারচেস লিস্ট পারচেস মডিউল থেকে লিস্ট আকারে পারচেসগুলো দেখা যাবে, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেস রিটার্নটা হচ্ছে এখান থেকে ধরেন কোনো পারচেস যদি রিটার্ন করেন, রিটার্ন করলে এটা লিস্ট পারচেস রিটার্নে চলে যাবে। এবার যদি আমরা সেলস মডিউলে যাই তাহলে হচ্ছে অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেল থেকে সেলগুলো সব দেখা যাবে এবং পজ থেকে সেল হবে, লিস্ট পজেগুলো সেই যে পজে যা সেল হচ্ছে সেগুলো লিস্ট পজে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবেন সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেগুলো লিস্ট কোটেশনে শো হবে। সেল থেকে যখন আপনি কোনো কিছু রিটার্ন করবেন সেগুলো লিস্ট সেল রিটার্নে চলে আসবে। তারপর শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেল, এটা বাল্ক আকারে সেলগুলো আপলোড করতে পারবেন এক্সেল ফাইলের মাধ্যমে। ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, ইনস্ট্রাকশনটা ফলো করবেন। এবার যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, লিস্ট স্টক ট্রান্সফারটা এখান থেকে ম্যানেজ হবে এবং অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা হচ্ছে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে সেগুলো লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্সের ক্ষেত্রে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করা যাবে। সেগুলো রিপোর্ট আকারে জেনারেট হবে এবং সেই রিপোর্টটা আমরা পরে ডাউনলোড করতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং অন্যান্য যে প্রয়োজনে সেগুলো আমরা দেখতে পারবো। এখন রিপোর্ট যেহেতু সেগুলো আছে, কোন কোন পয়েন্টগুলো বা কোন কোন মডিউলগুলো রিপোর্ট আছে সেগুলো আমরা দেখতে পারতেছি। এখন কিন্তু আমি যদি আলোচনা করি, লস এবং প্রফিট রিপোর্ট এখানে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং এক্সেল পিডিএফ ডাউনলোড করতে পারবেন। পারচেস সেল রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। ট্যাক্স ট্যাক্স রিপোর্ট এখানে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। স্টক রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্ট এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন। আইটেম রিপোর্ট এখানে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। প্রোডাক্ট আইটেম রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। প্রোডাক্ট সেল রিপোর্টটা এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন। প্রোডাক্ট মানে পারচেস পেমেন্ট রিপোর্ট এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেলস পেমেন্ট রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা দেখে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। রেজিস্টার রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমরা যেরকম আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগাই, সেটা সব কিছু নিয়ন্ত্রণ এবং রেকর্ড করে রাখার জন্য। অ্যাক্টিভিটি লগটাও সেমভাবে, এটা হচ্ছে আপনি আপনার এই সফটওয়্যারে দেখে দেখা এবং কে কখন ঢুকতেছে, কখন বেরোচ্ছে, কি কি কাজ করতেছে, এটা অ্যাক্টিভিটি লগ দিয়ে কোন ইউজার কি করতেছে এটা দেখা যাবে। এটা হচ্ছে কাইন্ড অফ সফটওয়্যারের সিসি ক্যামেরা আমাদের পস সফটওয়্যারের। এখন আমরা অনেক সময় মেসেজ পাঠাই কাস্টমার এবং হচ্ছে সাপ্লায়ারকে, সেটা হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেটে দেওয়া আছে, এটা আমরা এখান থেকে ফলো করে মেসেজগুলো পাঠাইতে পারবো। আর সেটিংস হচ্ছে এই পস সফটওয়্যারের যত কাজ আছে, যে কোনো কাজ সবগুলা এই সেটিংস থেকে ম্যানেজ করব, সেই এখান থেকে যেভাবে আমরা ডিফাইন করে দেবো সেইভাবেই কাজ হবে। বিজনেস সেটিংসের যত কিছু আছে এখান থেকে সেটিংস থেকে নিয়ন্ত্রণ হবে। এবং বিজনেস লোকেশনটা যেহেতু মাল্টি লোকেশন, এখানে আমাদের মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করা এবং অ্যাড করা সবগুলো করতে হবে। ইনভয়েস সেটিংস আমরা যেভাবে ইনভয়েসগুলো সেটিংস করে দেবো সেইভাবে ইনভয়েসগুলো কাজ করবে। বারকোড সেটিংসটা এখান থেকে বারকোড আমরা যেভাবে সাইজ বা সব কিছু মেনটেন করবো সেইভাবেই বারকোড প্রিন্ট করতে পারবো। রিসিপ্ট প্রিন্টার হচ্ছে প্রিন্টের ক্ষেত্রে আমরা যে প্রিন্টারটা ইউজ করি প্রিন্টারটা কনফিগারেশন করার জন্য। তারপর ট্যাক্স রেটটা আমরা ট্যাক্স রেটটা প্রোডাক্ট বা যে কোনো পারপাসে আমরা ট্যাক্সটা ফেলবো, সেই ট্যাক্সটা এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে যেভাবে ম্যানেজ করা মানে ম্যানেজ হবে সেটাই পুরো সফটওয়্যারের প্রতি সেইভাবে কাজ করবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy I T থেকে নেবেন। Xproy I T থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করার ওয়ে আছে, সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই পুরো সফটওয়্যারটা আপনার একটা ওভারভিউ দিলাম। এখন এই ওভারভিউ ছাড়া প্রত্যেকটা মডিউলের আলাদা অপারেশন করে আমাদের ভিডিওগুলো ইউটিউবে চ্যানেলে দেওয়া আছে। ইউটিউবে যদি আপনারা যান যে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, ইউটিউব চ্যানেলে যদি আপনাদেরকে নিয়ে যাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy I T POS সফটওয়্যারের যে ইউটিউব চ্যানেলটা সেটা। এখন ইউটিউব চ্যানেলে যে যদি আপনি প্লে লিস্টে যান, যাওয়ার পরে প্রথমে দেখতে পারবেন P O S software and online P O S software যেটা, এটার প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। এবং আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।